আপনাদের আজকে দেখাবো খুব ঘরোয়াভাবে হাতে পাংগাস মাছ রান্না করার রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে, যাদের হাতে সময় থাকে না, খুব তাড়াতাড়ি ইজিভাবে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। প্রথমে ভালোভাবে পাংগাস মাছটা ধুয়ে নেবেন। আমি একদম পাংগাস মাছটা ধুয়ে রেডি করে নিয়েছি। পাংগাস মাছটা ধোয়া হলে এর মধ্যে দিবেন পরিমাণ মতো তেল। তারপর এর মধ্যে দিবেন, আমি আগে থেকে পেঁয়াজটা রেডি করে রাখছি, অল্প পরিমাণ পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচামরিচ দিবেন, যে যেমন ঝাল খান আর কি। তারপরে হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী যে যেমন খেতে পছন্দ করেন লবণ ঝাল, লবণটা দিবেন পরিমাণ মতো, যে যেমন খান আর কি। তারপরে হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরা বাটা।
নেওয়া।
এবার মশলাগুলো ভালোভাবে মাছের সাথে মাখাবেন, যাতে মাছের গায়ে মশলাগুলো সব ঢুকে যায়। মাখানো হলে তারপর <clears throat> পানি অ্যাড করব। মাখানো হলে এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করব। অল্প পরিমাণ পানি অ্যাড করে খুব অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এখন ঢেকে দিয়ে দশ মিনিট চুলার উপর দিয়ে দিবেন। রান্নাটা কমপ্লিট। এখন একটা বাটির মধ্যে ঢেলে নেবেন। খুবই ইজি, অল্প সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা ট্রাই করতে পারেন। আর আমার পেজটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। রান্নাটা কমপ্লিট।